সব চুরি করে বিদেশ দিয়েছে পাড়ি। এই চোরেরা সব কোথায় পেল এত অল্প দিনে দামি দামি গাড়ি? ফুটপাত থেকে জামা কেনে পরতো এরা গায়ে, হাজার হাজার টাকা দামের জুতা এখন শোভা পাচ্ছে তার পায়ে। কি করে এরা বদলে গেল এত অল্প দিনে? কেমন আছেন এই দেশের মানুষ, রাখবেন ওদের চিনে। মনে রাখবেন ওদের কথা, পাবেন না কখনো ভয়। মিথ্যা সবসময় মিথ্যাই থাকে, সত্যের হয় জয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, আমি প্রতিদিন আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, ভিডিওগুলো একটু লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আর যারা এখনও আমার ভিডিও দেখছেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা পেলে আর নতুন নতুন ভিডিও নিয়ে আসতে আমাদের উৎসাহ পাই। এই জন্য বলবো সবাই শেয়ার কমেন্টস করবেন এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।